হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আবারও চলে এলাম গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ সিংহ রাশি জাতক। হ্যাঁ, আপনার রাশির কথাই বলছি, আপনার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা লাস্ট অব্দি ভিডিও দেখবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে। আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আগামী আগস্ট মাসে বেশ কিছু শুভ যোগ রয়েছে, যার জন্য কিন্তু আপনার জন্য বেশ শুভ কিছু ফল দিতে চলেছে বা শুভ কিছু ফল পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আপনারা কোন কোন জায়গায় লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতি থাকতে চলেছে, কোন কোন জায়গায় সামান্য পরিমাণ হলে একটু সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের প্রেম, কেরিয়ার, স্বাস্থ্য, বিবাহ, প্রেম মানে ব্যবসা আপনাদের কেমন যাচ্ছে, আর্থিক অবস্থা কেমন যাবে, আপনার পারিবারিক পরিবেশ কেমন থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন লাস্ট অবধি, কোনোভাবে কাটবেন না, কোনোভাবে স্কিপ করবেন না। সর্বপ্রথম সিংহ রাশি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, হর হর মহাদেব বা ওং নমঃ শিবায় লিখে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে। আলোচনায় যাই। সিংহ রাশি সর্বপ্রথমত হচ্ছে আপনার কেরিয়ার কেমন যাবে। যদি আমরা আপনাদের কেরিয়ারের কথা আলোচনা করে দিই, কেরিয়ার আপনাদের একেবারে দুর্দান্ত যেতে চলেছে, কারণ আপনার কর্মের ঘরেই কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলের উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। এরা দুজনে উপস্থিত থেকে, আর বৃহস্পতির যে বর্তমান যে ডিগ্রি রয়েছে, যে জায়গায় রয়েছে, সেই ঘরটাকে খুবই অ্যাক্টিভ করবে এবং সেই ফল খুবই ভালো দিতে চলেছে। অ্যাকচুয়াল যা ফল পাওয়ার ওইটা কিন্তু পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনি একটা লিডারশিপ গ্রহণ করতে চলেছেন, কারণ মঙ্গল সেখানে উপস্থিত রয়েছে। তারপরে বৃহস্পতি এখন ভালো, মানে 14 ডিগ্রির পরে রয়েছে, খুবই একটা কার্যকরী সময় রয়েছে। অতএব আপনি যদি কোনো লিডারশিপের কাজ করেন, কোনো টিম লিড করে থাকেন, সে জায়গাটা আপনার কর্মক্ষেত্রে পপুলারিটি, সম্মান, কাজের ক্ষেত্রে উন্নতি খুবই ভালো থাকতে চলেছে। কাজের জায়গায় আপনার এনার্জি লেভেলটা সব থেকে একেবারে টপ জায়গায় থাকবে। তারপরে হচ্ছে আপনার রাশির যে অধিপতি সে হচ্ছে সূর্যদেব। সূর্যদেব এখন যদিও বা 12th হাউসে রয়েছে, তবে খুবই শীঘ্রই কিন্তু আপনার নিজের রাশিতে উপস্থিত হবে। তখন আপনার ভিতরে যে এনার্জি লেভেলটা থাকবে একেবারে আলাদা ধরনের, একেবারে পিক লেভেলের থাকবে। আপনি বলতে গেলেন যে কোনো কাজ, যেই কাজে হাত দেবেন যেন সেই কাজই হয়ে যাচ্ছে বা সেই কাজই যেন শোনা, এরকম একটা ব্যাপার কিন্তু আপনার সঙ্গে ঘটতে চলেছে। অতএব সিংহ রাশি জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকুন। আপনার জন্য বেশ কয়েকটা জায়গায় সুখবর রয়েছে, তবে হ্যাঁ, কয়েকটা জায়গায় সাবধানতাও অবলম্বন করতে হবে এবং কী কী উপাচার ফলো করবেন সেটাও বলে দিচ্ছি।
কর্মক্ষেত্রে নিয়ে আপনার কোনো টেনশন নেই। যারা চাকরির চেষ্টা করছিলেন কোনো না কোনো জায়গায় চাকরি ঘটবে। আপনার কনফিডেন্স লেভেল আপনার চাকরি ক্ষেত্রে যেন 10 পা আপনাকে এগিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার রয়েছে আপনার ভিতরে। যে কাজ অনেকদিন ধরে হচ্ছিল না সেই কাজটা কিন্তু এবার আপনি করে নিতে পারবেন বা আপনার দ্বারা সে কাজটি হয়ে যেতে পারে। আপনার কাজের জায়গায় উপস্থিতি যেন আপনার কাজের লেভেলটাকে একটা হাইফাই করছে। অতএব আপনার আগস্ট মাস কর্মক্ষেত্র নিয়ে কোনো রকম টেনশন নেই, একেবারে বিন্দাস কাজ করবেন বা আপনার কাজের জায়গায় খুবই উন্নতি থাকতে চলেছে। যারা অনেকদিন ধরে চাকরি খুঁজছেন এইবার সেই সময় কিন্তু এসে গেছে। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে আলোচনার যে বিষয়, আপনাদের কর্মক্ষেত্র, ব্যবসায়ী জীবন কেমন যাবে। কর্মক্ষেত্র যেটা বললাম, আলোচনা করলাম, খুব ভালো। ভাগ্য আপনাদের কতটা সহায়তা দেবে দেখুন, যাই পরিশ্রম করে নিন, যাই করে নিন, ভাগ্য যদি আপনার সহায়তা নাই থাকে তাহলে কিন্তু আপনি অনেক কাজে আটকে যাবেন। অতএব আপনার ভাগ্যের কারক হচ্ছে মঙ্গলদেব, সে এখন উপস্থিত কিন্তু আপনার কর্মের ঘরে। অতএব ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করছে আপনার কর্মক্ষেত্রে। অতএব আপনি আপনার কর্মের দ্বারাই কিন্তু আপনার ভাগ্যকে বদলে নিতে পারে। অতএব আপনি যতটা মনোযোগ সহকারে নিষ্ঠা ভরে একেবারে যেটা ন্যায়ের সঙ্গে যদি কাজকর্ম করেন তাহলে আপনার ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করতে চলেছে। অতএব ভাগ্য রিলেটেড যদি কোনো রকম কিছু প্রশ্ন রয়েছে একেবারে বাদ দিন এবং আপনি যা করতে চান তাই করে ফেলুন। আপনাদের ভাগ্য রিলেটেড যদি কোনো রকম শুভ কিছু করতে চান সেই জন্য সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে। সময়কালটা বেশ ভালো, আপনারা বেশ ভালো কিছু করে দেখাতে পারবেন বা পারছেন। যারা পিতার সঙ্গে কোনো রকম ঝগড়া বিবাদে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে পরবর্তী যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসার জায়গায় বসছেন স্বয়ং নিজেই শনিদেব এবং বক্রী অবস্থায় রয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার ব্যবসা ক্ষেত্রে একটা দারুণ সময় নিয়ে আসবে। আপনাকে পরিশ্রম অনেক করতে হবে, পরিশ্রম আপনাকে করাবে, তো সে জায়গাটা অবশ্যই প্রস্তুত থাকবেন, আপনাদের কিন্তু উন্নতি ঘটাবে। তবে হ্যাঁ, ব্যবসা ক্ষেত্রে কয়েকটা বিষয় ধ্যান রাখতে হবে যে কি আপনার শত্রু পক্ষ আপনার উপর একটু হাবি হলেও হতে পারে। যদি আগে থেকে শত্রুরা অনেক ঝামেলা করছে, যেহেতু শনিদেব বক্রী অবস্থা রয়েছে, উল্টা চাল চালছে, অতএব যদি আপনাদের আগে থেকে শত্রুরা কোনো রকম সমস্যা ক্রিয়েট করছে তো সে জায়গা থেকে আপনারা রেহাই পাবেন। আর যদি আপনারা নতুন কিন্তু মানে যদি আপনার কোনো রকম শত্রুতা ছিল না, কারোর সঙ্গে ছিল না, সে জায়গাটায় শত্রুপক্ষ একটুখানি ঝামেলা বাড়াতে পারে। ঋণের পরিমাণ একটু বাড়বে, যারা অলরেডি আগে থেকে ঋণ করেছেন তাদের কিছুটা হলেও শোধ হওয়ার সম্ভাবনা থাকছে। অতএব এই জায়গাটা লক্ষ্য করা যায় আপনাদের ব্যবসা ক্ষেত্র খুবই ভালো যাচ্ছে, ব্যবসাও আপনারা খুব ভালো করতে চলেছেন বা ভালো করা দেখাতে পারবেন, সে জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা হচ্ছে যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে? বিবাহিত জীবনে একটুখানি প্রেম ভালোবাসা যেমন থাকবে, কখনো কখনো কিন্তু আবারও একটু বিচ্ছেদ, ঝগড়া বিবাদও থাকবে। কখনো কখনো আপনি আপনার পার্টনারকে আপনার মতো করে পরিচালনার চেষ্টা যদি করছেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি একটা পরিস্থিতি হতে পারে, ধ্যান রাখবেন। তবে শুক্র বুধ আপনার নিজের ঘরে উপস্থিত থেকে আপনার মধ্যে বুদ্ধিমত্তা, একটা প্রেম ভাব, মনোযোগ ব্যাপারটা বেশ ভালো নিয়ে আসছে। তো সেই জন্য আপনাদের কখনো কখনো কিন্তু প্রেমটা খুব ভালোও থাকবে। আপনারা যদি কোনো কিছু সিদ্ধান্ত নিতে চান, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, সে জায়গাটা কিন্তু উন্নতি রয়েছে। যারা বিদেশি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। পরিবারে কারোর শরীর খারাপ হলে আপনি একটু সজাগ থাকবেন, বা আপনি আপনার ইমিউনিটি সিস্টেমে একটু লক্ষ্য করছেন যে কি ডাউন রয়েছে। আপনারা এরই মধ্যে হয়তো কখনো অসুস্থ হয়েছেন বা অসুস্থ হতে পারেন, সামান্য পরিমাণ হলেও কিন্তু আপনাদের বিশেষ করে হাড়ের সমস্যা বা মাথা যন্ত্রণা, চোখের সমস্যার ভোগান্তি একটুখানি কিন্তু হলেও হতে পারে। যদি এমনটা অনুভব হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অতএব আপনারা যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এই কয়েকটা বিষয় আপনারা ধ্যান রাখুন, আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে একটুখানি গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, এটা 16ই আগস্ট পর্যন্ত, যখন সূর্য আপনার নিজের রাশিতে চলে আসবে তখন কিন্তু আবার খুব ভালো জায়গায় ভালো সময় কিন্তু আপনি চলে যাবেন। তবে হ্যাঁ, আপনাদের ব্যবসা ক্ষেত্রে কথা একটা বলে রাখি, বুধের পজিশন কিন্তু বক্রী অবস্থা থেকে আবারও কিন্তু আপনার 12th হাউসে ফিরে যাবে। তখন কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্রে আবারও কিছুটা হলেও ডাউনফল আসতে পারে। তো সে জায়গাটা অবশ্যই ধ্যান রাখবেন, সে জায়গাটায় আপনারা একটু বুঝে চলবেন, ওটা অত্যন্ত জরুরি রয়েছে। লাক্সারিয়াস জীবনযাপন কিন্তু আপনি করতে চলেছেন, আপনার লাক্সারিয়াস জীবন কাটার সম্ভাবনা রয়েছে। পিতামাতার সঙ্গে আপনার যদি কোনো ঝগড়া বিবাদ ছিল সেটা কিন্তু মিটে যাবে, সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। সন্তানদের ব্যাপারে অবশ্যই ধ্যান রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনার আজকে মনোযোগ থাকবে, পড়াশোনার ক্ষেত্রে আপনাদের খুব ভালো যাবে, আপনি নতুন কিছু শিখতে পারবেন, আপনার ভেতরে এনার্জি লেভেলটা খুব ভালো থাকবে, সে জায়গাটা কিন্তু আপনাদের বেশ ভালো লক্ষ্য করা যাবে। আপনার যেটা সবথেকে গুরুত্ব রাখতে হবে আপনার রাগ, এটা আপনাকে ধ্যান রাখতে হবে। আর আপনার রেগে যাওয়ার প্রবণতাটা একটু বেশি লক্ষ্য করা যাবে পড়াশোনার ক্ষেত্রে, এটাই আপনাদের একটা বড় বাধা সৃষ্টি করতে পারে, ধ্যান রাখবেন। আর আপনাদের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ রাখতে হবে, রাস্তাঘাটে চলাফেরায় একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। আর রাহুর পজিশন অষ্টম ঘর, কেতুর পজিশন সেকেন্ড হাউস, অর্থের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে।
আর আপনার পরিবারের কাছ থেকে আপনার একটু মন ডিট্যাচমেন্ট হবে, পরিবার থেকে আপনি খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, এতে আপনার পারিবারিক কিছু সমস্যা দেখা দিতে পারে। আর কথাবার্তা একটু আপনি আপনারা নিয়ন্ত্রণ আনবেন, কখন কি বলতে কি বলে ফেলছেন বা বলে ফেলবেন তার ঠিক নেই, তাই আপনারা অবশ্যই এটা একটু খেয়াল রাখবেন। তর্ক, ঝগড়া, ঝামেলা বা এমনকি মামলা মোকদ্দমা অবধি আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে। যেহেতু রাহু কেতুর অবস্থান কিন্তু অলরেডি অনেক দিন থেকে এখানে রয়েছে এবং আগামী সময়েও থাকবে, তো এইরকম যদি কিছু সমস্যা রয়েছে তো আপনারা একটু বুঝে চলুন। যদি রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেনও। আমি কয়েকটা উপাচার বলছি, ওগুলো ফলো আপ করবেন, অবশ্যই কিছুটা হলেও রেহাই পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে আপনার সূর্যদেব এখন 16 তারিখ পর্যন্ত খারাপ জায়গায় রয়েছে, অতএব আপনাকে অবশ্যই সূর্যদেবের মন্ত্র জপ করতে হবে। আর অবশ্যই সূর্যদেবকে সকালে রোজ উঠে অর্ঘ্যদান করবেন স্নান করে। আর অবশ্যই আপনি পশু পাখিকে খাবার দান করুন। ঋষিমুনিদের, গরিব দুঃখীদের কারোকেই দেখা পেলে, কারো সাহায্য করার সুযোগ থাকলে অবশ্যই আপনি আপনার সামর্থ্য মতো সহায়তা করুন, সে জায়গাটা আপনাদের কিন্তু ভালো থাকবে। আর আপনারা শনিদেবের মন্ত্র জপ করতে কিন্তু ভুলবেন না। আর বুধের মন্ত্র জপ করতে পারেন, আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমরা আলোচনা করলাম সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে আগস্ট মাস। আপনাদের অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।